এগুলো হচ্ছে আপনার সিলেটে অনেক চাহিদা, প্রিমিয়াম ক্যাটাগরির অস্থির একটা কাপড়। বিশ পিস কিনলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমানত শাহর পক্ষ থেকে একটি উপহার। এমন দুই পেটি হলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। মার্সেলাইজ, এই যে দেখেন এই কালেকশন আরো বেশি চমৎকার শাহী লুঙ্গি। এটা হচ্ছে বা আমাদের নিজস্ব তাদের তৈরি। এক দোকানে আসলে আপনি সব পেয়ে যাবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি হচ্ছে ওই যে ব্যবসা করার জন্য যে আইডিয়াটা প্রয়োজন ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন আপনি।
হবে।
তবজি, সুগন্ধি এবং টুপি, সাথে একটা চমৎকার লুঙ্গি থাকবে। সর্বনিম্ন ছয় পিস হলে নিতে পারবেন।
হইছে, হ্যাঁ?
আমার এইখানে আপনি একবারে ফুটে বিক্রি করার মতো কালেকশন পাবেন, শোরুমে বিক্রি করার মতো কালেকশন পাবেন। আপনারা বিস্তারিত জানতে চাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আপনারা নিতে চাচ্ছেন এমন এমন সব চমৎকার, ভাই স্বর্ণের চেয়ে দামি সুতো দিয়ে তৈরি করা এটা।
তাই নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এটা হিমাচলের লাক্স লুঙ্গি, হ্যাঁ লাইট কালারের মধ্যে।
হুম, অস্থির।
অবশ্যই আমার হচ্ছে ডিলার। এই যে দেখেন মেসেজ হেলালান্স ব্রাদার্স, দশ হাট ঘুরেও আপনি এত কালেকশন একসাথে নিচে মিলাতে পারবেন আপনি না।
হ্যাঁ।
স্মার্ট লুক আমাদের কাছ থেকে না নেন, কিন্তু আমাদের মতো এমন মাদার হোলসেলার দেখে নেবেন।
বের হবে।
হ্যাঁ, সাদা পাবেন, রঙিন পাবেন। এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের এমন প্রতিনিয়ত কালেকশন আসতে থাকে। আপনার এগুলোর মধ্যে বারোটা বারো ডিজাইন হবে। যদি আপনি সেল না করতে পারেন সেটা অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা তারা চিন্তা করে যে ভাই শুধু কম দামে নিলে এগুলি বেশি সেল করতে পারবো, এটাতে কোনো ডিজাইন মাইন নাই, কালারের কোনো বোঝা নাই, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। বাউন্ন সপ্তাহে বাউন্ন সপ্তাহে এগুলো সেল করতে পারে। বারোটা বারো কালার ডিসেন্টের মধ্যে। হ্যাঁ, সপ্তাহে এক লক্ষ তিন হাজার পিস নিয়ে গেছে।
আচ্ছা।
এগুলো হবে একদম লেটেস্ট আপডেট। এগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা।
দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেটের পাইকারি হাটের এই প্রস্তুতকারক মাদার হোলসেলার দোকানে, যারা নিজেরাই কিন্তু লুঙ্গিগুলো তৈরি করে নিয়ে আসে তাঁতিদের দ্বারা। হ্যাঁ দর্শক, তা আপনাদেরকে বলবো ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, হতে পারে আজকে আপনি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেগুলো জানলে আপনি বর্তমানে ব্যবসা করতে আপনার সুবিধা হবে। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা এখানে আসে এবং তারা এই হাট থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া মার্কেটের নিচতলার লামিয়া লুঙ্গি, যারা বহু বছর ধরে এই হাটে ব্যবসা করে আসতেছে এবং হাটে যারা আসে তাদেরকে নিয়মিত তাদের তৈরি করা লুঙ্গির চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো দিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা এখন ব্যবসা করবেন, বিশেষ করে ঈদ বাজারে আপনি চাচ্ছেন যে সব রকমের লুঙ্গি আপনি এক জায়গাতে নিতে চান, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল স্টক, সব ধরনের সব ধরনের লুঙ্গি আপনারা যারা এক জায়গাতে নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে বলবো আপনি এখানে সরাসরি আসতে পারেন কিংবা আপনি কুরিয়ারে নেওয়ার সুযোগ পাবেন। দর্শক, আমার কথা হলো আমি জাস্ট ব্যবসায়িক ধারণা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনার যেখান থেকে খুশি আপনি সেখান থেকে নিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা।
দোকান থেকে কিনতে সর্বনিম্ন চারশো টাকা লাগবে, সর্বনিম্ন। কয়টা লাগবে? এই যে।
আমি তো শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করতেছি কোথায় কি হচ্ছে, কোন হাটে গেলে আপনি এখন বর্তমানে সব রকমের লুঙ্গি এক জায়গা থেকে নিতে পারবেন, কারা আপনাদেরকে এখন ঈদের এই কালেকশনগুলো দিচ্ছে চ্যালেঞ্জিং রেটে, তাদের সন্ধান শেয়ার করতেছি। ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন এখন বর্তমানে আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন তারা কোন জায়গায় গেলে এখন বর্তমান ঈদ বাজারে নতুন নতুন ডিজাইনগুলো পাবেন, বিভিন্ন রকমের আপডেট কালেকশনগুলো পাবেন। এভাবেই কালেকশনগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন। চব্বিশ পিসের ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, হাটের দিনে আপনাদের বেচা বিক্রি কেমন চলতেছে এখন?
জি ভাই আলহামদুলিল্লাহ, সিজন অনুযায়ী অনেক বেচে কিনে আছে ভাই।
অনেক বেচা বিক্রি আসছে, তার মানে হাটের দিনে প্রচুর বিক্রি হয়।
জি আলহামদুলিল্লাহ। জি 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 আমাদের এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া।
আচ্ছা, হ্যাঁ,
এই মার্কেটে ভাই আসলে একবারে পাইকারি জগতের যা আছে, lungi, three piece, sari, bedsheet ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
হুম, একসাথে সব পাওয়া যাবে।
এক ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন।
সর্ববৃহৎ একটি হাট,
জি জি ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে অন্যতম একটি ঐতিহ্যবাহী হাট।
আর এই হাটে আপনারা অনেক পুরাতন একজন লুঙ্গি ব্যবসায়ী।
জি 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 ভাই, আমাদের এটা হচ্ছে আপনার বংশ পরম্পরা ঐতিহ্যবাহী একটা, বুঝেন নাই, লুঙ্গির পাইকারি দোকান।
আচ্ছা, তো ভাই এই হাটের দিনে যারা আসবে এখান থেকে লুঙ্গি নিতে, তারা কি বারে আসবে?
আমাদের তো ভাই সপ্তাহে দুই দিন হাট থাকে, সোমবার এবং মঙ্গলবার। আপনি হচ্ছে এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন আসলে আপনি পাইকারি দামে লুঙ্গি পেয়ে যাবেন। এবং আমরা শনিবার ছাড়া প্রতিদিন থাকি, আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, শনিবার ছাড়া আমরা প্রতিনিয়তই আছি।
হুম, হ্যাঁ,
তো যারা আসবেন আমাদের লামিয়া লুঙ্গিতে চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় সাত নম্বরগুলো একশো বারো নম্বর দোকান।
আচ্ছা, তো আপনাদের অনেক সুযোগ সুবিধা থাকতেছে এবারে হাটে না, ঈদ ঈদ বাজারে হাটে?
জি জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
হুম, তো কি দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
আমাদের কাছে একবারে হচ্ছে সুতির মধ্যে সর্বনিম্ন কালেকশন হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে প্রাইস যেটা বলতাছেন, যে যেটা বলতাছেন ওইটাই, ওইটা কি কম হবে না বেশি হবে, নাকি আসলে আরো কম হবে?
না ভাই, আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিতে হলে পাইকারি নিতে হবে। আমি আপনাকে জিনিসটা নাদিম ভাই ক্লিয়ার করে দিই, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না।
হ্যাঁ জি,
এই যে দেখতেছেন এক পেটিতে বারো পিস, এই যে এক পেটিতে আর বারো পিস, এমন দুই পেটি হলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দামে।
দুই পেটি হলে একজন ব্যবসায়ী ব্যবসাটা।
আপনি হাজার পাঁচ হাজার টাকা পুঁজি হলে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মানে যেমন ধরেন এই যে দুইটা বান্ডেল, দুইটা বান্ডেলে ধরেন হচ্ছে আপনার ছয় হাজার সাত হাজার টাকা পাঁচ হাজার টাকা দাম আসবে। কারণ আমাদের এখানে একশো সত্তর টাকা থেকে শুরু করা এক পিস সাতত্রিশশো টাকা পর্যন্ত আছে, এর মধ্যে প্রায় তিনশো আশি টাকা কোয়ালিটি আছে। তো যারা আসলে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে নিতে না পারবেন তারা কুরিয়ান সার্ভিসে নেবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন চব্বিশ পিস এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং চৌষট্টি জেলায় আপনি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এটা ছিল মাত্র একশো সত্তর টাকায় সুতি লুঙ্গি, জি একশো percent pure cotton, পাঁচ হাত সেলাই করা থাকবে।
সুতির মধ্যে pure cotton.
এই যে এটা হচ্ছে জনপ্রিয় লুঙ্গি।
সরাসরি আসাটা কি ব্যবসায়ীদের জন্য সবচেয়ে ভালো?
জি ভাই, যারা আসলে ব্যবসা করেন তারা আসলে আমার ভিডিও দেখলে ধারণা পেয়ে যাবেন, কিংবা যারা নতুন শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলি, প্রথম একবার আমাদের দোকানে আসেন, এসে দেখে নিয়ে যান, মাত্র একশো আশি টাকা।
হুম, এত সস্তা?
জি ভাই, আমরা তো হচ্ছে ভাই মূলত প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে পাইকারি এনে পাইকারি চৌষট্টি জেলায় সেল করে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যদি কমে না পান আর কোথাও পাবেন।
তাইলে আর কোথায় পাবে? হ্যাঁ,
এই যে এটা হচ্ছে স্বর্ণকমল, মাত্র একশো নব্বই টাকা। ভাই এখনো কিন্তু সিজন শুরু হয়নি, হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ অনেক বেচা বিক্রি।
হুম,
এটা কিন্তু ভাই আমাদের একটা শোরুম, এর পাশাপাশি তিনটা গোডাউন আছে, পর্যাপ্ত পরিমাণ ইউজ কালেকশন আছে। তো আসলে যারা ব্যবসা করেন কিংবা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের এটি সুবর্ণ সুযোগ। এখন লুঙ্গির দামটা কম আছে, সামনে কিন্তু ভাই দাম বেড়ে যাবে।
আস্তে আস্তে দামটা বেড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এক পিসে দশ টাকা বিশ টাকা দাম বেড়ে যাবে। এই যে হচ্ছে কুষ্টিয়ার মোটা লুঙ্গি,
এগুলো রাফ ইউজ, রাফ ইউজের জন্য বেস্ট। হ্যাঁ
ভাই এগুলো হচ্ছে আপনার সারা বছর মুড়ির মধ্যে সেল হয়।
চলে।
জি, মাত্র দুশো টাকা, কুষ্টিয়ার পাঁচ হাত।
দুশো টাকা।
জি, তারপরে যে স্কোয়ার লুঙ্গি
এখানে আসলে সব লুঙ্গিতে ব্যবসায়ীরা টাকা কম পাচ্ছে, সেভ পাচ্ছে।
ভাই, জি আপনি হচ্ছে দশ হাট ঘুরেও আপনি এত কালেকশন এক ছাদের নিচে মিলাতে পারবেন না, লামিয়া লুঙ্গিতে আসলে পেয়ে যাবেন, কারণ আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা আছে এবং স্মার্ট, জয়পাড়, আমানত শাহ সমস্ত ব্র্যান্ডের আমরা ডিলার।
হ্যাঁ মিলানো যাবে। হুম
জি, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা থাকতেছে।
ডিলার, হ্যাঁ দুশো টাকা থাকতেছে।
জি, মাত্র দুইশো টাকা। এই যে এটা হচ্ছে আপনার কর্নেল লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা।
এই লুঙ্গি কি ঈদ, ঈদের মধ্যে চলবে যেগুলো দেখাচ্ছেন?
ভাই এগুলো আপনি সারা বছর চলে। জি, এগুলো হচ্ছে ভাই আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশন আসতে থাকে। তো আপনি যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন, আরও আপডেট কালেকশন পেয়ে যাবেন।
আপডেট কালেকশন পাওয়া যাবে।
মাত্র ছয় হাতের মধ্যে দুশো দশ টাকা।
হুম
এই যে এটা হচ্ছে পায়েল, এই লুঙ্গিটা দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এখন কি ছয় হাতের সংখ্যাটা বাড়াই দিচ্ছেন নাকি আপনারা?
জি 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 ভাই, কারণ আপনার শেষ পাঁচ হাত সাড়ে পাঁচ হাত থেকে ছয় হাতের চাহিদা বেশি। এই যে পায়েল, পায়েল মাত্র হচ্ছে আপনার দুশো দশ টাকা, সেলাই করা থাকবে।
ছয় হাতের চাহিদাটা বেশি। আচ্ছা,
এই যে আতিকের মধ্যে এটা হচ্ছে ছয় হাত আতিক লুঙ্গি, এটা থাকতেছে মাত্র দুশো বিশ টাকা।
খুব উজ্জ্বল,
জি, এগুলো আবার হচ্ছে আপনার লেবার কোয়ালিটি যারা আছে তারা এগুলো খুব বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে।
জি, আতিকের মধ্যে কিন্তু লাইট কালার না, শুধু ডিপ কালারও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
যারা আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলা, আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনি হুবহু যা চাচ্ছেন ইনশাল্লাহ তাই পেয়ে যাবেন।
তাই পাওয়া যাবে। হুম দুশো বিশ টাকা।
জি, মাত্র এটা থাকতেছে দুশো বিশ টাকার মধ্যে আতিক।
কোন একটা লুঙ্গিতে আপনি টাকা বেশি নিচ্ছেন না, চ্যালেঞ্জিং রেটে দিয়ে দিচ্ছেন।
না না ভাই, আপনি আমরা হচ্ছে ভাই মার্কেট চ্যালেঞ্জ ব্যবসা করি। আপনি যদি কোথাও প্রমাণ করতে পারেন যে আমার কাছ থেকে দুই টাকা বেশি, দুই টাকা রিটার্ন দিতে বাধ্য থাকবো। এই যেটা হচ্ছে বাহারি লুঙ্গি, মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই যেটা হচ্ছে হালাল, সেম একই প্রাইজের মধ্যে। ভাই আমাদের এইখানে আপনি যে কোনো রেটের, আপনি একটা যদি বলেন যে আমাকে ভাই দুশো তিরিশ টাকার মধ্যে দুশো ডিজাইন দেন, ইনশাল্লাহ দশ মিনিটে দেওয়া সম্ভব।
এত এত ডিজাইন আপনার কাছে আছে,
জি জি ভাই, ছোট্ট একটা ভিডিও দেবো, সব দেখানোর সুযোগ নেই। এটা কিন্তু মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, হ্যাঁ ছোট চেকের মধ্যে।
ছোট ছোট প্রিন্ট,
জি, এটা জুরি চেক বলে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডভান্স, হ্যাঁ
অ্যাডভান্স,
এটা দুশো তিরিশ টাকার মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু প্রতি পেটিতে বারোটা থাকবে, বারোটা বারো কালার, বারোটা বারো কালার।
বারোটা বারো কালার, সুবিধা হয় বিক্রি করতে।
জি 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 ভাই, আমরা তো বিষয়টা হচ্ছে ভাই আমাদের পাইকারদের কথা চিন্তা করি ভাই, আমরা হচ্ছে ভাই তৈরি করি।
তো একজন ব্যবসায়ী ব্যবসা কিভাবে করলে শুরু, কিভাবে করলে সে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারবে, কিভাবে কি করলে ব্যবসাটা ব্যবসা ভালো প্রফিট করতে পারবে, সে ধরনের তথ্য, ধারণা, আইডিয়া আপনারা শেয়ার করেন।
অবশ্যই ভাই, আমরা এই যে আপনার একটা কথা বলেন যে আসলে যারা নতুন উদ্যোক্তা তারা চিন্তা করে যে ভাই শুধু কম দামে নিলে বলে বেশি সেল করতে পারবো, কিন্তু মানুষ ভাই এখন শৌখিন।
আগে কাপড় ধরবে তারপর টাকা দিয়ে কিনবে। তো এই জন্য আমি বলি যে আপনি দুশো টাকার উপর থেকে যে কাপড়গুলো আছে ওইগুলো রং কসুতা মানসম্মত হবে, ওইগুলো নিয়ে আপনি শুরু করেন, ব্যবসা করে ইনশাল্লাহ সামনে আগে যেতে পারবেন।
হুম হুম
এই যে হচ্ছে দোতাল লুঙ্গি, হ্যাঁ ঈদের মধ্যে অন্যতম একটা চমৎকার রানিং কালেকশন মাত্র, হ্যাঁ লাইট কালার কালেকশন তো ভাই, সাদা চাক ঈদে প্রচুর চাহিদা থাকে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা প্রচুর চলবে ঈদে, প্রচুর চাহিদা। হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই দাম বেড়ে যাবে। এই যেটা হচ্ছে লেটেস্ট
ঈদে যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছে কি করবে?
সিজনাল যারা ব্যবসা করে আর কি, হ্যাঁ যে আমি এক সিজনে কিনে শুরু করব, আমি তাদেরকে পরামর্শ করবো যে ভাই লুঙ্গিটা নিয়ে শুরু করেন, এটাতে কোনো ডিজাইন মাইন নাই, কালারের কোনো বোঝা নাই, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, লেটেস্ট মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আবারও বলি, আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন চব্বিশ পিস হলে পাইকারি নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনি চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। এই যে দেখেন একটা শাহী লুঙ্গি ছয় হাত, কত বড় একটা লুঙ্গি, মাত্র দুশো চল্লিশ টাকা।
বিশাল। এটাও ছয় হাত,
হ্যাঁ ভাই দুইশো দশ টাকার পর থেকে যা দেখাচ্ছি সবই ছয় হাত।
ছয় হাত।
জি এই যে হচ্ছে রূপসী বাংলা,
রূপসী
জি রূপসী বাংলা মাত্র দুইশো চল্লিশ টাকা, সেলাই করা থাকবে।
দুইশো চল্লিশ টাকা।
ভাই যারা আসলে আসন্ন মাহে রমজান উপলক্ষে মানে আত্মীয় স্বজনকে গিফট করতে যাচ্ছে, তো আমি তাদেরকে রেফার করবো যে এই ক্যাটাগরি মালগুলো দেন, যে আসলে মানুষ অনেক উপকৃত হবে এবং একটা কাপড় পেয়ে সে খুশি হবে।
হ্যাঁ
আপনি দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা রেঞ্জের কাপড়, আমরা আল্লাহর রহমতে প্রতি বছর আমাদের নিজস্ব কিছু আপনার বান্দা পার্টি আছে, তারা এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পিছু নিয়ে যায় একসাথে।
হুম একসাথে
জি তো যারা আসলে মানে নিতে চাচ্ছেন যে কোন জায়গা থেকে পাইকারি দামে একবারে ভালো মানের জিনিসটা নিতে পারবো, আমি বলবো আপনি লামিয়া লুঙ্গিতে আসেন। এই যে হচ্ছে আইফোন লুঙ্গি,
আইফোন, হুম
জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একদম সুতি, পিওর কটন।
জি ভাই পিওর কটন, একশো পার্সেন্ট পিওর কটন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে সাফা মারওয়া,
সাফা মারওয়া,
এই এই লুঙ্গিটা দেখেন
এক একটা কোয়ালিটির মধ্যে কয়টা করে ডিজাইন কালার থাকবে ভাই?
ভাই, আপনি কি বললাম আপনাকে নাদিম ভাই, আপনি যদি বলেন যে আমাকে ভাই দুশো পঞ্চাশ টাকার মধ্যে দুইশো কালার ডিজাইন দেন, ইনশাল্লাহ আপনি পাঁচ মিনিট লাগবে আমি দুশো কালার ডিজাইন দিতে পারবো।
স্টক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। এই যেটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে ছয় হাতের মধ্যে কাশ্মীরি লুঙ্গি, হ্যাঁ
কাশ্মীরি,
কত চমৎকার কালেকশন, মাত্র দুশো ষাট টাকা। এই যে দেখেন আতিকের মধ্যে দুশো ষাট টাকার এটা কত চমৎকার কালেকশন। এগুলো ভাই একদম লেটেস্ট ভার্সন।
হুম এটা একদম লেটেস্ট। হ্যাঁ,
জি জি এগুলো ভাই আমাদের প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসতে থাকে। তো আসলে যারা আসবেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা না আসতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে ভাই একটা আছে কালেকশন জমজম, এই মালটা ভাই আলহামদুলিল্লাহ এই গত আপনার হচ্ছে এক সপ্তাহ আগে এক লক্ষ তিন হাজার পিস নিয়ে গেছে,
কি ভাই,
তিন হাজার পিস নিয়ে গেছে শুধু একটা একটা কালেকশন
এই কালেকশনে তিন হাজার পিস নিয়ে গেল?
ভাই। তিন হাজার পাঁচ হাজার পিস আমরা তো ভাই দেশের বাইরে তো অলওয়েজ বুঝেন না এক্সপোর্ট করি না এগুলো তো ভাই আমরা তো হচ্ছে ভাই মাদার হোলসেলার, আমাদের কাছে তো ভাই দুই তিন দশ হাজার পিস এগুলো কোনো বিষয় না।
কোনো ঘটনাই না, বিষয় না। হ্যাঁ
জি, এগুলো হচ্ছে মাত্র দুশো ষাট টাকা। আপনি কাপড়টা ধরে দেখেন কত স্মুথ, এবং এগুলা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন একটা আতিক লুঙ্গি, এই মালটা দেখেন আরও বেশি চমৎকার। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা আতিক।
হুম, এটা খুবই ইউনিক একটা লুঙ্গি,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো ষাট টাকা। যারা আসলে গিফট করতে যাচ্ছেন আমি রেফার করবো এগুলো বেস্ট।
বেস্ট।
জি, এই যে ডিসেন্টের মধ্যে কালেকশনটা আছে, আগে ছিল ভাই হচ্ছে আপনার দুশো আপনার ষাট টাকা, কিন্তু এই সপ্তাহে পাঁচ টাকা বাড়ছে, এখন দুশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তো যত দিন গড়াবে ততই দাম বাড়বে, যত তাড়াতাড়ি আসা যায় তত ভালো।
হ্যাঁ, সামনে দিন যত সিজন আগাবে তত আসলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
আবারও বলছি কোনো প্রকার দামাদামি হবে না। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা কিন্তু ভাই খুচরা সেল করি না। যারা আসলে দুই চার পিসের জন্য ফোন দিবেন তাদের কাছে আগে থেকেই ভাই ক্ষমা চাচ্ছি আপনারা।
বহু উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের সাথে আপনাদের ব্যবসা কানেক্টেড।
এটা হচ্ছে ডিসেন্টের মধ্যে, হ্যাঁ দুশো সত্তর টাকা, পাকা ছয়।
আচ্ছা,
যারা হচ্ছে ছয় ফিট ওভার তারা এগুলো ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার শাহী সম্রাট। এই মালটা ভাই অনেক চলে, মানে বাউন্ন সপ্তাহে বাউন্ন সপ্তাহে এগুলো সেল করতে পারে, মাত্র দুশো সত্তর টাকা।
বিক্রি করতেছেন হিউজ।
হিউজ ভাই, যারা একবার নেয় তারা এসে খোঁজে যে ভাই আমাকে শাহী সম্রাট দেন দুই পেটি, ভাই আমাকে এশিয়ান দেন তিন পেটি, ওরকম ভাবে নাম বলে হিসাবে।
হুম,
এই যে এগুলো হচ্ছে মাত্র আপনার দুশো সত্তর টাকা।
চেকের, অনেকটা চেকের মধ্যে। হ্যাঁ
জি জি জি, এগুলোর মধ্যে শত শত কালার ডিজাইন হবে, জাস্ট আপনাদের ধারণা দেওয়া।
হ্যাঁ,
এই যে দেখেন শাহির মধ্যে আর এটা কালেকশন, মাত্র দুইশো আশি টাকা।
এই একজন ব্যবসায়ী যদি মালামাল না চালাতে পারে সেক্ষেত্রে পরিবর্তন করা করা যায়
অবশ্যই আমাদের কাছ থেকে নিলে যদি আপনি সেল না করতে পারেন সেটা অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাঁজটা নষ্ট করতে পারবেন না, কারণ ভাঁজ যদি আপনি নষ্ট করে ফেলেন আরেকজন আপনার মতো পাইকার আমার কাছ থেকে কিনে নেবে না, তো সেক্ষেত্রে আমি লসের সম্ভাবনার মধ্যে পড়বো।
ভাসটা কিনে পারে।
এই কারণে ভাঁজ ঠিক রাখবেন, আপনি প্রতিদিন চেঞ্জ করে নেন, আমার কোনো সমস্যা নেই। শাহি মাত্র দুইশো আশি টাকা। তারপরে দেখেন ভাই এই যে এটা হচ্ছে আপনার ডিমান্ড, এই মালটা ভাই অনেক সুন্দর।
এটা নামই ডিমান্ড, এটা এটা ডিমান্ডেবলই।
জি হ্যাঁ, এটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকার মতো থাকতেছে।
হুম,
তারপরে এই যে হচ্ছে লাক্স, অনেক ব্যবসায়ী এক নামে চিনে লাক্স লুঙ্গি, হ্যাঁ লাইট কালারের মধ্যে, এটাও থাকতেছে দুশো পঁচাত্তর টাকার মধ্যে।
খুবই খুবই মানে উজ্জ্বল টাইপের বা হ্যাঁ প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, এগুলো সব প্রিমিয়াম ক্যাটাগরি।
হুম
হ্যাঁ এগুলো হচ্ছে লাক্স। এই যে দেখেন আপনার হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা আপনার খুচরা বিক্রি দেওয়া আছে, আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন কত? দুশো পঁচাত্তর টাকা। ভাই ব্যবসা করবেন আপনি, লাভ দেখায় দেবো আমরা ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
ধৈর্য ধরে আপনি ব্যবসার সাথে লেগে থাকেন, সাফল্য ইনশাল্লাহ আসবেই।
হ্যাঁ আচ্ছা,
এই যে হচ্ছে আপনার সেঞ্চুরি লুঙ্গি দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি। ওয়াও।
এগুলো ভাই আপনার এগুলোর মধ্যে বারোটা বারো ডিজাইন হবে।
হুম
দেন তারপরে আপনি দুশো আশি টাকার মধ্যে আরও এই যে দেখেন এখানে ভাই জাস্ট আপনার আমার স্যাম্পল স্বরূপ সাজানো আছে। এর পাশাপাশি আপনি যেই মাল চান, আমানত শাহ, স্মার্ট, জয়পাড়, এগুলো কিন্তু আমি ডিলার ভাই। আমানত শাহটা দেখাবো, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন।
আমানত শাহ আজকে কি ব্যবসায়ীরা মানে ইয়াতে পাবে, পার্সেন্টেজে পাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটু লুঙ্গি, এটা হচ্ছে ফেমাস
ওয়াও, এটা মানে একটু চেকটা একটু অন্যরকম ভাবে করা হয়েছে।
ভাই।
হ্যাঁ,
আমার এইখানে আপনি একবারে ফুটে বিক্রি করার মতো কালেকশন পাবেন, শোরুমে বিক্রি করার মতো কালেকশন পাবেন। লামিয়া লুঙ্গি মানে একটা আস্থার জায়গা।
আস্থার জায়গা।
জি, আপনি গাউসিয়া মার্কেটে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তিরিশটার বেশি দোকানই নিয়ে আমাদের কাছে বিক্রি করে, গাউসিয়া মার্কেটের দোকানদাররা।
তাই তার মানে আপনারাই মেইন মাদার হোলসেলার।
জি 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 ভাই। এই যেটা হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা। এই যেটা হচ্ছে যুবরাজ কাজ করা, এটার মধ্যে সাদা হবে রঙিনও হবে।
দুইটা হবে,
জি
দুইটা কালার হবে।
হ্যাঁ, সাদা পাবেন রঙিনও পাবেন, মাত্র দুশো নব্বই টাকা। আগে ছিল একটু কম, দুশো পঁচাশি টাকা আশি টাকা ছিল, কিন্তু এই সপ্তাহে বেশি বাজার, মাত্র দুশো নব্বই টাকা।
হুম
আরও বাড়বে, যারা ব্যবসা করবে তারা ইনশাল্লাহ নিশ্চয় করতে পারে। এই হচ্ছে রাজটিকা, হ্যাঁ টিকা ভাই, পুরো লুঙ্গিটাই টিকা।
ভাই রাষ্ট্রিকা কে ভাই, এই লুঙ্গিটা খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে টিকা ডিজাইন, এই জন্য।
হ্যাঁ
জি আমাদের এমন প্রতিনিয়ত কালেকশন এগুলো তো থাকবেই, এর পাশাপাশি আরো প্রতিনিয়ত কালার আসতে থাকবে।
রুচিসম্মত। হ্যাঁ
এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
জি আগামী সপ্তাহে এগুলো ভাই তিনশো টাকা হয়ে যাবে। এই যে ভাই এটা হচ্ছে ডিসেন্ট।
ব্যবসা করতে হলে আপনাদের মতো যারা প্রস্তুতকারক আছে তাদের কাছে আসতে হবে,
হ্যাঁ জি অবশ্যই, আমাদের কাছ থেকে না নেন, কিন্তু আমাদের মতো এমন মাদার হোলসেলার দেখে নেবেন।
দেখে নিতে হবে।
জি এই যে দেখেন ভাই আমাদের নিজস্ব ক্যাটাগরি, প্রতিটা শিলের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে লামিয়া লুঙ্গি।
হুম
এই যে এই মালটা দেখেন দিচ্ছেন আমাদের নিজস্ব ক্যাটাগরি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে কয়েক হাজার কালার ডিজাইন পাবেন। তারপরে এই যে হচ্ছে তালুকদার, সেম রেঞ্জের মধ্যে থাকবে তিনশো টাকা।
ভিডিওটা কমপ্লিটলি দেখতে হবে হবে।
জি ভাই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি হচ্ছে ওই যে ব্যবসা করার জন্য যে আইডিয়াটা প্রয়োজন ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, ভালো একটি আইডিয়া পাওয়ার জন্য পুরোটা দেখতে হবে।
জি জি মাত্র হচ্ছে আপনার তিনশো টাকা। এই যে যেটা দেখেছেন হাতের মধ্যে শাহী লুঙ্গি, এটা হচ্ছে ভাই আমাদের নিজস্ব তাদের তৈরি, এবং এগুলা কিন্তু ভাই অনেক প্রিমিয়াম ক্যাটাগরি একটা লুঙ্গি।
শাহি মাত্র তিনশো টাকা করে।
ভাই শাহী কি একদম ভাইরাল লুঙ্গি নাকি ভাই?
জি জি ভাই, এগুলো হচ্ছে শাহির মধ্যে সবচেয়ে যে জনপ্রিয় কালেকশন সেটা। ভাই একটা ব্র্যান্ড তো আর একটা ক্যাটাগরি দিয়ে হয় না, এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি থাকে।
হুম, এবং এটার ব্যাপক চাহিদা আছে বাজারে।
জি এগুলো আপনার ভাই আপনার একটা ডিজাইনের মধ্যে দেখছেন কত চমৎকার চমৎকার কালার থাকবে, মাত্র তিনশো টাকা করে।
এত এত কমে দিচ্ছেন,
এত কমে ভাই, আমরা তো হচ্ছে ভাই প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে কমে না পেলে তো আর কোথাও কম পাবেন না। আপনি যদি কিনে ভাই না জিততে পারেন, বিক্রি করতে কিন্তু অনেক কষ্ট। এই জন্য আপনারা হচ্ছে আগে মূলত পাইকারি সন্ধান খুঁজবেন।
কষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
পাইকারিতে আপনি কিনে নিতে পারলেই ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এই যে দেখেন একটা লুঙ্গি হচ্ছে হিমেল মার্শালাইজ লুঙ্গি। হ্যাঁ, আমরাই দিচ্ছি ভাই মার্শালাইজের মধ্যে সর্বনিম্ন রেট মাত্র তিনশো বিশ টাকা।
মার্শালাইজ
জি, এটার মধ্যে আপনার অনেক ক্যাটাগরি থাকবে, এটা হিমেল থাকবে, তারপরে যেটার মধ্যে আতিক থাকবে, বিভিন্ন নাম হবে, কিন্তু ক্যাটাগরি হবে একবারে ফার্স্ট ক্লাস। মাত্র তিনশো বিশ টাকা।
চেকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, চেক ডিজাইন, এগুলোর মধ্যে হাজার হাজার কালার থাকবে। এই যে আতিকের মধ্যে আরেকটা থাকবে মার্শালাইজের মধ্যে, এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা। এটার মধ্যে সাদাও হবে রঙিনও হবে,
হুম, খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
তিনশো তিরিশ টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু একদম সফট, এগুলো কিন্তু জিন্সের প্যান্টের মতো ওয়াশ করা, গরম পানিতে সিদ্ধ করা এগুলো।
হুম, আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন দেখতেছেন, এটা হচ্ছে আতিকের মধ্যে মার্শালাইজ। এই যে দেখেন এই কালেকশন আরো বেশি চমৎকার।
আরো বেশি সুন্দর। হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে হাজার হাজার কালার ডিজাইন পাবেন, মাত্র তিনশো ষাট টাকা। এই যে এটা হচ্ছে ভাই হিমাচল, এটা হচ্ছে দুই পাট্টা শেড, সকাল সন্ধ্যা অনেকে বলে, মাত্র তিনশো সত্তর টাকা।
খুব সুন্দর এই লুঙ্গিটা, একদম ব্যতিক্রম ধর্মী একটা
ভাই লামিয়া লুঙ্গিতে আসলে আপনি এমন এমন সব চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
চমৎকার কালেকশন পাওয়া যাবে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে ঢাকা লুঙ্গি।
ঢাকা।
জি, এটা টিকা ডিজাইনের মধ্যে দোতার সুতার, মাত্র তিনশো আশি টাকা।
হুম, আচ্ছা,
এই যেটা হচ্ছে ভাই হিমালয়।
হিমালয়
হ্যাঁ, হিমালয় লুঙ্গি, অনেকে হিমালয় লুঙ্গি খোঁজেন, এগুলো হচ্ছে আপনার সিলেটে অনেক চাহিদা, মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, একশো পার্সেন্ট চ্যালেঞ্জিং রেট, মাত্র চারশো আশি টাকা।
চ্যালেঞ্জিং রেট,
এই যে সেম প্রাইজের মধ্যে সাফা মারো থাকবে, সেম সাফা মারো, এই যে মাত্র চারশো আশি টাকা।
সাফা মারো। হুম,
ভাই আরেকটা হচ্ছে অন্যতম একটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ভাই জাদুর বক্স। আসলে জাদুর বক্স না, স্মার্ট লুঙ্গি।
ভাইরাল। আচ্ছা, স্মার্ট লুঙ্গি
এটার মধ্যে আপনার সাদা রঙিন দুইটাই পেয়ে যাবেন। এই যে দেখেন কালারিংগুলো আমি একটু খুলে দেখাচ্ছি, সাদা এবং রঙিন আপনি দুইটাই পাবেন, মাত্র পাঁচশো পাঁচ টাকা।
দুইটাই পাওয়া যাবে। হুম,
খুচরো বিক্রি হচ্ছে সাতশো নব্বই টাকা। এর মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে, প্রতিটা আপনার একটা করে বক্স থাকবে। হ্যাঁ, একটা বক্সে বারোটা করে থাকবে, ছটা সাদা ছটা রঙিন। এই যে এতক্ষণ তো আতিকের মধ্যে অনেক দামি কম দামি দেখেছি, এটা হচ্ছে অরিজিনাল আতিক। হ্যাঁ, একবারে hundred percent original Atik,
original. হ্যাঁ,
মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে সেলার মধ্যে প্রত্যেকটা আতিক লুঙ্গি লেখা থাকবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই হিমাচল, এটা ভাই অনেক চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, হাফসা লুঙ্গির হিমাচল। যারা আপনারা নিতে চাচ্ছেন আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
ও অন্যরকম, হ্যাঁ হ্যাঁ অন্যরকম একটা লুক আসছে লুঙ্গিটার।
এই যে আরেকটা কালার, এটা হিমাচলের মধ্যে।
হুম, অস্থির। হ্যাঁ, হিমাচল একদম রাজকীয় লুঙ্গি। হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে থাকবে পাইকারি। যারা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। একটা আইটেম থেকে সর্বনিম্ন ছয় পিস হলে নিতে পারবেন, ছয় পিসের নিচে হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন না। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আগুন কালেকশন ভাই, ডিসেন্ডের আগুন,
আগুন। এটা কি কাপড়টাই ওইরকম নাকি ভাই?
একবারে প্রিমিয়াম ক্যাটাগরির অস্থির একটা কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর না? অনেক চলতেছে
হ্যাঁ, প্রচুর চলে ভাই। আমাদের যেগুলো আপনার ভিডিওতে দেওয়া হয় প্রতিটা রানিং কালেকশন, এই কারণে আমরা ভিডিওতে দিই। তারপরে ভাই লুঙ্গির জগতের সবচেয়ে যে আস্থা সম্বন্ধ ব্র্যান্ড সেটা হচ্ছে আমানত শাহ।
ভাই? আপনাদের কি ডিলার? আপনারা কি ডিলার?
জি ভাই, অবশ্যই আমানত শাহ ডিলার। এই যে দেখেন মেসেজ হেলালান্স ব্রাদার্স, আমানত শাহর যে হচ্ছে বাবুরহাটে দশতলা যে টাওয়ার আমানত শাহ, ওইখানে যেই দাম আমার কাছ থেকে আসলে সেম ওই দামই পেয়ে যাবেন।
ওই দামে পাওয়া যাবে।
জি, এই যে এটা হচ্ছে আমানত শাহর এক কালার লুঙ্গি। হ্যাঁ, এটার মধ্যে সাদা কালার, রঙিন অনেক কালার হবে। হ্যাঁ, আমার হচ্ছে রেনবো, তিনশো ষাট টাকা খুচরা প্রাইস, কিনে হবে আপনাদের মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
হুম,
তারপরে এই যেটা হচ্ছে আমানত শাহর শুভক্ষণ, পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, আপনাদের কিনা তিনশো পঁচাত্তর। এই যেটা হচ্ছে শুক্তারা, পাঁচশো সত্তর টাকা গায়ের মূল্য, কিনা তিনশো ষাট,
তিনশো ষাট,
ও সরি তিনশো আশি টাকা কিনা হবে।
তিনশো আশি টাকা।
জি, আপনার হচ্ছে পাঁচশো সত্তর টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা,
এটা সব সাদা শেখের মধ্যে থাকবে। তারপরে আছে আমানত শাহর মধ্যে আপনার আরেকটু বেশি আছে, আরেকটু বেশি দামের যদি নেন, এই যেটা হচ্ছে আপনার উল্লাস, তারপরে আছে অভিলাষ। হ্যাঁ, যারা আসলে আপনার বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যেটা হচ্ছে অপরূপ, এই যে দেখেন এটা হচ্ছে আমানত শাহর অপরূপ, সাতশো টাকা খুচরা প্রাইস, কিনে আপনাদের চারশো পঁচাত্তর টাকা। এই যে দেখেন আমি এক পিস দেখাই দিই, এই যে অপরূপ উনিশশো টাকা থান, এখানে কিন্তু চার পিসের দাম দেওয়া আছে, এক পিসের দাম পড়ে চারশো পঁচাত্তর টাকা।
হুম,
একটা কাপড় খুলে দেখে আপনাকে, ঠিক আছে? এগুলোর মধ্যে এক বান্ডেলে চল্লিশ পিস থাকবে, চল্লিশশো চল্লিশ কালার থাকবে। ভাই আমানত শাহ লুঙ্গি বিশ পিস কিনলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমানত শাহর পক্ষ থেকে একটি উপহার।
উপহার।
জি, আমানত শাহর বিশ পিস লুঙ্গি কিনবেন, আমানত শাহর পক্ষ থেকে একটি গিফট বক্স। তারপরে এই যে আমানত শাহর হাই চয়েস, সাতশো ষাট টাকা গায়ের মূল্য, কিনে হচ্ছে পাঁচশো পনেরো টাকা। তারপরে আছে এখানে আমানত শাহর আশাপূর্ণ প্রাচুর্য, এটার মধ্যে সাদা হবে রঙিনও হবে। হ্যাঁ, আপনার মাত্র পাঁচশো নব্বই টাকা, খুচরা মূল্য আটশো আশি টাকা।
খুবই সুন্দর দেখতে, অনেক মানে স্মার্ট টাইপের লুঙ্গি।
হ্যাঁ, আপনি ভাই আমানত শাহ কি লাগবে আপনার, এক দোকানে আসলে আপনি সব পেয়ে যাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ,
এই যে আমানত শাহর স্টাইল, আটশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে ছয়শো।
খুবই এই এই এটা তো আরো বেশি সুন্দর লাগতেছে।
ভাই আপনি যত গুড় ততই মিঠা, আপনি হচ্ছে যত মান ভালো চাইবেন দাম আপনাকে ভালো দিতে হবে। হ্যাঁ, এই যে আমানত শাহর তরঙ্গ ছয়শো পঁয়ত্রিশ টাকা কিনা, নয়শো চল্লিশ টাকা কিন্তু আপনার খুচরা বিক্রি। এই যে এটা আপনি কমিশন, আপনি হয়তো বা খুচরা দোকানে গেলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট দিবে, আমাদের কাছে একবার কোম্পানির শোরুম রেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নয়শো টাকা খুচরা বিক্রি, আপনারা কিনে ছয়শো পাঁচ টাকা। সাদার মধ্যে আরো দামি আছে, এই যে হচ্ছে সম্মান নয়শো ষাট টাকা গায়ের মূল্য, কিনা ছয়শো পঞ্চান্ন। এর হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এমন করে আমানত শাহর সব পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। স্যার কিন্তু আরো দামি দামি কালেকশন আছে। এই যে এটা হচ্ছে আপনার চোদ্দোশো সত্তর টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার এক হাজার পঁচিশ টাকা। যেমন ধরেন এই যে এটা আছে লেটেস্ট আঠারোশো বিশ টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এছাড়া যারা আসলে রমজানে আত্মীয় স্বজন গিফট করতে চায় এই কম্বো প্যাকগুলো নিতে পারেন, তবজি, সুগন্ধি এবং টুপি, সাথে একটা চমৎকার লুঙ্গি থাকবে, ঠিক আছে।
একেবারে মানে সেরকম কাপড়। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা আপনার খুচরা প্রাইস, আপনাদের পাইকারি কিনা হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আরো অনেক দামি আছে, সবগুলো তো দেখানোর সুযোগ নাই, কিছু ধারণা দিচ্ছি। কিছু সুফি সাতত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি খুচরা রেট, পাইকারি আপনার অনেক কিনা কম থাকবে। এই যেটা হচ্ছে আমানত শাহর রয়্যাল এক্স পাঁচ হাজার একশো টাকা বডি প্রাইস, পাইকারি অনেক কম পাবেন, সেটা আপনি হচ্ছে বিস্তারিত আপনাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। এই যে এই মালটা দেখেন, আমানত শাহর মধ্যে সবচেয়ে দামি যে কালেকশন এটা হচ্ছে জেমস বন্ড, জি James Bond zero zero seven, এক পিস লুঙ্গি ভাই ছয় হাজার একশো টাকা।
অস্থির। এবং সবচাইতে প্রিমিয়াম যে কোয়ালিটিটা। ওহো, কি আছে এটার মধ্যে?
ভাই স্বর্ণের চেয়ে দামি সুতোতে তৈরি করে, সম্পূর্ণ হ্যান্ডমেড। এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন।
এটা তাঁতিরা খুবই নিখুঁতভাবে খুব দক্ষ হাতে।
জি, সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে, এটা মেশিনের কোনো স্পর্শ নাই।
হ্যাঁ,
আমাদের এইখানে আসলে একবারে ছোট্ট সোনামণিদের লুঙ্গি ষাট টাকা থেকে শুরু করা এক পিস লুঙ্গি ছয় হাজার একশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো সবাই কারণ
সর্বশেষ ভাইয়া লোকেশনটা একটু বলবেন কিভাবে আসবে?
ভাই আবারও রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে অনেক কিছু ধারণা পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, সাত নং গলি, একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।